এ দূর দে, দূর দে তাড়াতাড়ি। আরে পিছের দেখ লাগতো না, তোর সামনে দিক দেখ, দূর দে সবাই। ও
দুইশো দশ তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। এ বিশ টাকা দিছে, দুইশো মানছো নে? হ্যাঁ মানছো, মানতে হবে, মানতে হবে। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং আর সবাইকে শুভ মহালয়া। তো আমি বাড়িতে পারলাম না, কারণ কাছে ডিউটি আছে, আজকে বন্ধ নাই, বন্ধ দিছে না আমরা। তো সবারই বন্ধ, আমরা কিন্তু বন্ধ নাই। তো বন্ধুরা ফোন করছে, হারিতারা ফোন করছে, চারটার সময় বাড়িতাম। তো আর আমি বাড়িছি না, কারণ ডিউটি যেতেই বয়ে, যেহেতু পূজা, টাকা পয়সার তো দরকার আছে, তার লাগে ডিউটিতে জায়গা আর যাইতে পারলাম না। আর মহালয়াটা তোমরা ক্যাপচার করে দেখাইতে পারলাম না। ফায়রা ফান্নি রাধা নিয়ে ঘুরতেছে, আমি এটি তুলতে পারলাম না, দেখতে পারলাম না, আমিও দেখাইতে পারলাম না তোমরা রে না। তারা আরামসে ঘুরতেছে ঘুরতেছে রাস্তা দিয়া। তো বন্ধু ফোন করে চল ওই কইতাছে, চল চল ঘুরতাম যাবো, মানুষ দেখুম। অনেকবার ফোন করছে, চল একবার রেডি হয়ে চল, তোর আগে দিলাম যাবে ডিউটির যাবে, আমি কই না পাই পারতাম না, একবার রেডি হয়ে যেতাম না। তো তারা মনে হয় ঘুরতেছে, আর আমি এখান থেকে খাইয়া টেয়া রেডি হয়ে গেছি। আর হঠাৎ করে দিই গাইস কুয়াশা অনেক, কিন্তু ওখানে নাই, ওই দেখো প্রচণ্ড কুয়াশা আছে, কুয়াশা কিন্তু রেডি। এই ফায়রা ফান্নি বয়ে রয়েছে, দেখছো নি? ফায়রা ফান্নি টিনের চালের উপরে বয়ে রয়েছে তারা, দেখছো কি সুন্দর করে। আর যদি দেখি মোবাইলে তো লইয়া দিতে ডিউটিতে, তো ফায়রা ফান্নি রাস্তাতে দেখা যাইব, তুই নো শুধু লইয়া দিতে, আর না হইলে তো না ওই। বাইরে ভাই আম গাছটা কত সুন্দর হয়েছে না, সেরা হয়েছে, নতুন নতুন পাতা দিছে, নতুন নতুন। তো আমি রেডি হয়ে যাই গা, আর যদি মোবাইল লিয়ে যাই তো দেখামো, আর না হইলে তো নাই। তো তোমরা এনজয় করো মহালয়া। আমাদের বাড়িতে পায়রা ফান্নি ঘুম তো একটু বইয়া রয়েছে টিনের চালের উপরে, পায়রা পাননি একটা দিকে বেজোর, হ্যাঁ একটা দিকে এখানে বেজোর আছে। তো তোমরা এনজয় করো মহালয়া। আজকে মোবাইলটা লিয়ে বাইরেছি, তো খাওয়াটা রেডি ব্যাগ। তো কিছু ভিউ নেবো রাস্তাঘাটে যাবার সময়, কিছু কিছু তো ভিউ ফার্ম ওইটি নেবো, হ্যাঁ এটি শেয়ার করুম। গাড়ি বোধ আয়া পড়তেছে গাইস, কিছু ভিউ ফার্ম এটি লয়ে এলাম, লইয়া তোমরা লোক শেয়ার করুম বিকালবেলা, ঠিক আছে?
গাড়িও কিন্তু আয় পড়ছে।
আমি রেডি যাইবার লাগে, হ্যাঁ আমিও যাইগা। ওইটা গাইস দেখো, আমরা কাজ করতে যাওয়ার লাগে মহালয়ের দিন একটাও লোক নাই, একদম গাড়ি গাড়ি দেখছো নি, পিছে একজন বেরিয়েছে আর পুরা গাড়ি গাড়িলা, কিন্তু আমরা ডিউটি যাওয়ার লাগে ঠিক হই। আর এন্দা প্যান্ডেল রেডি হয়ে যাইতেছে গা।
ডলফিন এই বটতলা, আচ্ছা কামালঘাট ডলফিন, শিবুদা কামালঘাট ডলফিন আই পড়ছি আজকে আমরা মহালয়ার দিন খাইতাম। আর এখন বাজে সাড়ে দশটা পনেরো এগারোটা। তো এনে দেওয়া কেটা কেটা আছে, গৌতম তো এক আমরা কিনা খাওয়াইব। গৌতম তুই খাওয়াইতে না আমরা ডলফিনে?
হুম ডলফিন তো অলরেডি খাইছো না, নতুন ডলফিন পাইছি।
কামালঘাট নতুন ডলফিন পাইছি ভাই, জলের বোতল দিয়ে একটা ঠান্ডা দেখে যাতে যে গরম লাগছে, দুই লিটার। ফাইনালি আজকে আমরা উঠছি ডলফিনে কামালঘাটে। তো এখান থেকে আমরা বিরিয়ানি টেনে নেবো।